গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আকাশটা দেখো কি দুর্দান্ত। আমার গলাটা শুনে বুঝতেই পারছো যে আমার শরীর ভালো নেই, একদম ঠিক, শরীরটা বড় খারাপ। আকাশটা দেখো, আমি একটু মিষ্টুকে নিয়ে ছাদে এলাম, দেখো কি দারুণ আকাশটা, অপূর্ব লাগছে দেখতে। এখন 5:30 বাজে। দেখো দেখো কি দারুণ পুরো আকাশটা, এরকম ছিটে ফোটা ছিটে ফোটা। আর এই দেখো ছটফট করছে পালানোর জন্য সকাল সকাল। আমার প্রচণ্ড শরীরটা খারাপ, উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু তাও উঠে গেছি। যে শুয়ে থাকতেও ভালো লাগে না। বাবা নিচে চাবি খুলে যে ফুল তুলবে, নিচে কিছুতেই আমার ভালো লাগছে না। সারা রাত মেয়েটারও তো শরীর ভালো নেই, ওকেও সেই সর্দি টর্দি একদম পুরো জ্বর, গায়ে গরম, দুষ্টুটার একদম 102 জ্বর। কিছুই ভালো লাগছে না এই সময়। জ্বর জ্বালা হলে না একদমই ভালো লাগে না। আকাশটাই মনে হচ্ছে দেখি সারাক্ষণ। এই দেখো চলে গেল ফুরুত করে, এখানে এসে বসলো। এরাই তো বাসাটা বাঁধছে। মিষ্টু বড্ড কামড়াচ্ছে মিষ্টুটা। যাও তুমি, তোমার খাবার দেওয়া আছে, ছোলা বাদাম খাও, ভেজে খাও। না থাকো, ও তোমার এই খেলনাটা পরে দেবো, কেন কি ওটা দিলে এখন খাবে না। খাও, বদমাস খুব কামড়ালো আমাকে। গার্গেল করবো, এই যে জল রেখেছি, একটু লবণ দেবো, দিয়ে গার্গেল করবো। পুরো মাথাটা ভার হয়ে আছে, পুরো সমানে নাক দিয়ে জল পড়ছে, এই জায়গাটা পুরো ভার হয়ে যাচ্ছে। আর উঠতে ইচ্ছা করছে না, কিন্তু কাজগুলো করতে হবে, ভালো লাগছে না একটু। চলো পরে কথা বলছি তোমাদের সঙ্গে, আগে কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই, পরে কথা বলছি। কী হয়েছে? খেতে দিয়েছি, খাও। কোনো খাবারই তো সকাল থেকে খাচ্ছ না। কী হলো আজ তোমাকে গোল বারান্দায় রাখলাম, বলো কি হয়েছে? খেতে দিলাম, খাও। হ্যাঁ, খাওয়াতে গেলাম, খেলে না। কি হয়েছে? বের হবে, এক্ষুনি তো বাইরে রেখেছিলাম বাবা। কি কি করতে চাইছো? আমি যাই, আমার শরীরটা একটু ভালো নেই, দেখতে পাচ্ছ তো? গাছগুলোতে একটু রোদ পাক। চলো আমি যাই, এদিক ওদিক কর তুই, এখন করতে থাক। কি কি?
গোল বারান্দায় রেখে দিয়েছি, তাই জন্য খাচ্ছে না সকাল থেকে। হ্যাঁ দেখ চিৎকার করছে, বদমাশি করছে বল। হুম, জ্বরটা এখন একটু কমেছে তোর, রাতে খুব গাটা গরম ছিল। দেখো স্কুল থাকলে তাড়াতাড়ি উঠতে চাইবে না, আর এখন দেখেছো শরীর খারাপ, উঠেও গেছে, রাতভর ঘুম নেই। আমি সে গায়ে মাথায় হাত বুলাচ্ছি, আর এখন ম্যাজিক বুক নিয়ে পড়েছে। আমারও শরীরটা এতটাই খারাপ না, ভালো লাগছে না কিছু। এই দিদির বাড়ির আমগুলো এখন দেখতে হচ্ছে, এখানেই রেখেছিলাম খাটের নিচে পেপার পেতে। এই তিনটে নরম হয়েছে, আর এইগুলো এখনও নরম হয়নি। এটা দেখো পুচকিটা, এগুলোকে আবার রেখে দেবো, এই তিনটেকে ফ্রিজে ঢোকাবো। এখানে রেখে দিয়েছিলাম সব। দেখো কপালে আমার সকাল থেকে কী যে জুড়েছে,
ও বড় সবাইকে কত করেছি তোমাদের।
যে দেখতেই তো পাচ্ছি, কিছুতেই ছাড়বে না। 10 মিনিট থেকে বসিয়ে রেখেছে আমাকে, আর ভালো লাগছে না। আর ওর শরীরটা, দুষ্টু শরীরটা যেহেতু একটু ঠিক আছে, জ্বরটা আর আসেনি, তবে মাঝরাত থেকে ভোরবেলার দিকে পর্যন্ত গাটা গরম ছিল, রাতে তো ঘুমায়নি।
5 1 2 3 4 5 1 1 1 2 3 4 5 1 2 3 4 5 1 5 got 6 and light 6 7 8 9 10.
আমিও সেই গা হাত পায়ে হাত বোলাচ্ছি, পা টিপছি, কপাল টিপছি। আমারও শরীরটা ভালো না জানোই, তা সত্ত্বেও ওকে তো করতেই হবে।
Then I'll let it go.
তো এখন একটু সকালবেলা দেখলাম শরীরটা ঠিক আছে, তখন পড়তে বসলো।
Why did you let it go?
আমি বললাম যে রাইমসগুলো সব পড়ো,
Because they bit my finger. So, which finger did you bite my little finger on my right?
বললাম বড় হাতা জামা পরো, বললো না পরবো না, এটাই পরবো। হাত পাটা কেমন করেছে।
I white and yellow.
কতগুলো ধোয়া ধুয়েছিল, ওগুলো করে আসলাম, ওগুলো করে ছাদে মেলে দিয়ে এলাম।
This is my long neck and this is my skirt.
ঠাকুর ঘর সব মুছে টুছে রাখলাম, পরে পুজো দেবো।
মানুষ করে দিয়ে
নাকটাতে না জল মুছে মুছে এই দুটো জায়গা একদম জ্বালা করছে। ও কি হলো? ওরে বাবারি, সাহস দেখেছো? এইটা টপকে চলে এলো। চলো
অনেক তুলে গেলে কি I am a giraffe পড়ে দিয়েছি।
চলো, আমি জিরাফটা বলো।
I am a giraffe, tall and yellow. This is my long neck and this is my spots.
This is my long neck, these are my spots.
And
These মানে হচ্ছে কি বলেছে, অনেকগুলো আছে না ওখানে স্পটস, আর this একটাই তো লং নেক, তাই জন্য THIS this, তারপরে ইজ হবে, আর THESE these singular plural, তোমাদেরকে বলেছি না। চলো বসো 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 বসো। আর মিষ্টুকে দেখো একটু ছোলা বাদাম দিলাম খেতে, খাচ্ছে, ভিজিয়ে রেখেছিলাম বাদামটাও।
O R ORANGE orange কমলা।
সকাল থেকে অনেক এদিক ওদিক হলো, মানে ভালোই লাগছিল না কিছু করতে, তাও ওগুলো তো যেগুলো কাজ আছে সেগুলো তো করতেই হবে।
RAPES grapes.
ভাবছিলাম একটু শোবো, কিন্তু শুলে হবে না, জিনিসপত্র কত রাখার আছে, বাড়ি থেকে এসছি, ইচ্ছা করছে না কিছু রাখতে।
KIWI kite না kiwi.
মাঝের ঘরে জিনিসপত্র ছড়ানো ছেটানো, এই ঘরে মশারি স্ট্যান্ডে, ওই ঘরে ট্রলি পড়ে আছে, কিছু রাখতে ইচ্ছা করছে না, একদমই ভালো লাগছে না।
CHERRY cherry. CACOCONUT coconut.
চোখগুলো দেখছো ভার ভার। দুষ্টু যখন পড়ছে আমি একটু বসলাম, একটু শুতে ইচ্ছা করছে, কিন্তু শুলেই না আর উঠতে ইচ্ছা করবে না।
GUAVA guava. PAPA papaya.
আমি এমনিতে শুই না, শরীর যখন খুব চলে না, একেবারেই চলে না, তখনই একমাত্র আমি শুই, নাহলে আমি সাধারণত শুই না।
RED red. BLUE blue.
চলো যাই হোক একটু বসি ওর কাছে, ওরও তো শরীরটা ঠিক নেই, যখন তখন কোলে উঠে যাচ্ছে।
PINK pink. ORANGE orange কমলা।
মিষ্টুটার ডাক শুনবে কেমন করছে দেখো। ওই বাথরুমের ওই দিক থেকে আমি এলাম স্নান করে, এসে আমার আওয়াজটা পেয়েছে আর চিৎকার শুরু। ও ভাবছে আমি ওই দিকে ছিলাম তখন ওই দিকে ঘুরেছিল, এখন এইদিকে চলে এসেছি, এখন এইদিকে। ওইরকম করলে ওরা ইয়ে যে আমাকে এবার বের করো। আমি নেব না এখন, তুমি যতই দোল দোল করো, গা দোলাও, পা দোলাও, মাথা দোলাও, আমি এখন নেব না। ওই দেখো সমানে এইদিকে ঘুরেই থাকবে, ওইদিকে ওর ঠাকুমা আছে, দুষ্টু আছে, কিন্তু ওইদিকেই থাকবে, আমি যেদিকে থাকবো সেদিকেই থাকবে। চলো, ও ঠাকুমা বলছিল চান করতে হবে না, আর আমি চান না করে থাকতে পারি না। বললাম না, ওর বাবা পুজো দিয়ে দিলাম, আমার তো সব করাই আছে, ঠাকুর ঘর মোছা, বাসন ধোয়া, পুজোটা দিতে কতক্ষণ। এই আমটা দেখো কালকে ইয়ে করলাম, পচে গেছে, ওর আমগুলো থাকছে না। কি হলো বল?
ম্যাগি রেডি হয়েছে?
আমি ম্যাগি বসিয়েছি তোরে, আমি কি মানে মেশিন নাকি বলতো? বসিয়েছি তো ম্যাগি, দেখতেই তো পাচ্ছিস।
হতে তো টাইম লাগবে ম্যাগিটা, ম্যাগি কাঁচাই
দেখো দেখতে পাচ্ছিস যে আমি একবার তো ঠাম্মিকে খাবারটা দিয়েছি, 11:30 বেজে গেছে, আর কখন খাবে বল? তো বসিয়েছি তো ম্যাগি।
বলতে পারছি যে কাঁচাই দিয়ে দাও, খেয়ে নেবো আমি।
আমিও একটু ম্যাগি নিলাম, মরিচ ছড়িয়ে নিলাম, লঙ্কা দিতে ভুলে গেছি, তাহলে একটু মরিচ নিলাম। চলো যাই, মাথাটা তো ব্যথা করছে।
হ্যাঁ, এমার্জেন্সিটা ধরো এদিকে রয়ে গেল, এমার্জেন্সিটা এদিকে রয়ে গেল, আর এদিকে বেটা।
খেলি? তুই তো গামছা দিয়ে মুখ মুছছিস, কি খেলি? খাওয়া হয়ে গেল?
ধোয়া গামছা দিয়ে
মা খাওয়া হয়ে গেল? ভালো লেগেছে?
হ্যাঁ।
সস টস কিচ্ছু নিস নাই? ও খেলো?
নাম্বার
ছেড়ে দাও, জোর করে খাওয়াতে হবে না, ওকে ছেড়ে দাও। বিস্কুটটা তো আমার খুব মিষ্টি খেতে ইচ্ছা করছে, ওর বাবা নিয়ে এসেছিলো সেদিন, এই মিষ্টিটা দুষ্টু খেয়ে রেখেছে, এটাকেই নিই। সর্দিতে কিছুই ভালো লাগে না। মিষ্টিটা খাচ্ছি, ইচ্ছে হলো।
ম্যাগিটা ভালো লাগছে, গরম গরম, মরিচ দিয়ে আরও বেশি ভালো লাগছে। বলছি কুমড়ো আছে না গো? ওই দেখো কুমড়ো। হুম, কুমড়ো পোস্ত করে দাও নাকি, নাকি পোস্ত করবে দুষ্টু?
দেখো যেটা বলবে,
কুমড়ো পোস্তই করে দাও, দেখো কি করবে।
তুমি যেটা বলবে সেটাই করবো। আমার
কুমড়ো পোস্ত করে দাও আর কুঁদরি দিয়ে দিও মিষ্টুর জন্য। ও ডাল করবে তো, তাহলে গাজর ফাজর দিয়ে দিও, তখন তো জানা ছিল না।
একটু বেশি শিখিয়ে দিই।
চলো জামা কাপড়গুলো মেলে আসি ছাদে। ও মাথাটা নিয়ে আর পারছি না। টুম্পা মা টেনে দিয়েছিল, একটুখানি থেকে গেছে, রেখে দিয়েছি। আবার বলেছি যে আর একটু এনে দিতে, আর একটা টব নিয়ে আসবো, কিছু একটা ডাল নিয়ে বসিয়ে দেবো। বাবা রোদ নেই, মানে তাপটা তো লাগছে না। দুষ্টুকে কাল মোটা গেঞ্জি পরিয়েছিলাম, ফুল হাতা, এত জ্বর চলে এসেছিলো। ফুল জামা, মোজা, ফুল প্যান্ট সব পরিয়ে দিয়েছিলাম, এত জ্বর চলে এসেছিলো মেয়েটার। আহ গন্ধরাজ লেবুটা কি গন্ধ গো, আহা হা হা, তুমি কাটলে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, দারুণ গন্ধ বেরোচ্ছে। এটা কি ইয়ের কাটলে দুষ্টুর?
হ্যাঁ, 15 দিন দিন ওই কালকের দিন দিনে তাহলে এটাতে সেটিং।
কুঁদরি দিয়ে দিয়েছো? ভালো করেছো। আলু দেবে না?
হ্যাঁ, আলু দেবো।
হ্যাঁ গো, আলু দেবে না? হুম, কবে থেকে এগুলো পড়ে আছে।
সবাই সবাই এই দেখো আমি ন্যাশনাল ফ্ল্যাগ রেখেছি।
ঠিক আছে, দেখে নিয়েছে সবাই, সরাও।
সবাই কাটে সোজা গো।
ঠিক আছে সরাও,
দেখুন, red light stop, yellow light wait, green light go.
একটু রাখি, কবে থেকে পড়ে আছে। আর এ তো যা পাচ্ছে বলে চলেছে।
বলো 1 2 3 4 5 1। I am a giraffe. I am a giraffe, tall and yellow. This is my long neck and this is my spot.
These are my spots.
These are my toes.
Ah
I am the little go. Yeah. मेरा देश मेरा मुल्क मेरा रे वतन, शांति का उन्नति का तेरा दुश्मन, इसका पंखे मसीत मेरा तन मेरा तन, ए वतन ए वतन ए वतन, जोरे मन जोरे मन मन चंद चमके चंद चमके चम चम दे सुरंद चोर। দেখো আমি একটা গিফট পেয়েছি, চুড়ি।
এটাও গিফট পেয়েছে, এরকম একটা ওর ছিল ব্লু কালার, এই কালারটার একটা ওর ছিল, গত বছর রথের মেলায় কিনেছিলাম, ওটা নষ্ট করে দিয়েছে। আর এটা পেয়েছে, ও দিয়েছে গিফট, কিন্তু ভীষণ বড়, এখন পরতে পারবে না, আরও অনেক বড় হবে তারপর।
ওটা দেখ,
চলো রেখে দাও, রেখে দাও, জামাটার সঙ্গে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। রেখে দাও, রেখে দাও, নষ্ট হয়ে যাবে, রেখে দাও, রেখে দাও। দিদির আংটি নিয়ে এখন খেলা করছেন, ওই ঘরে ছিল, নিয়ে এলাম। আম খাচ্ছিল, মিমির বাড়ির আম, মিমির বাড়ির আম খাচ্ছে, আর আমের যা কালার সেই কালারের পটি করছে। এবার একটু আমার কাছে থাকবে, করলে ঘুমিয়ে যাবে। আর দুষ্টুকে এখন আমি বসিয়েছি, আজকে নাচ করাবো না, জ্বর ছিল যেহেতু, ওই জন্য লাফালাফি করাবো না, হাতে একটু যত রকমের তাল আছে তালগুলোকে একটু প্র্যাকটিস করাবো, ওই জন্য আমিও বসেছি, নিচে বসিনি, আমারও তো অবস্থা খারাপ। দাদরা তালটা দেখাও,
ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না ধা।
দাদরা তাল কয় মাত্রা?
ছয় মাত্রা,
কয় মাত্রায় তালি, কয় মাত্রায় খালি?
এক মাত্রায় তালি, এক মাত্রায় খালি,
এক মাত্রায় তালি, এক মাত্রায় খালি নয়, এক মাত্রায় তালি, চার মাত্রায় খালি, ঠিক আছে?
এক মাত্রায় তালি,
চার মাত্রায় খালি।
চার মাত্রায় খালি, 2 3 3।
বিভাগ, ছন্দ। এবার কাহারবাটা দেখাও,
ধা গে না গে না গে ধি না, ধা গে না গে না গে ধি না, ধা গে না গে না গে ধি না ধা।
আস্তে আস্তে একটু, আস্তে আস্তে। দাদরা কাহারবা তাল কয় মাত্রা?
8 মাত্রা,
কটা তালে কটা খালি?
একটা তালে একটা খালি,
বিভাগ,
6
বিভাগ 6 9, ছন্দ, হ্যাঁ।
বিভাগ 4 4 4।
তালটা দেখাও
ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা, তে তে ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা, তে তে ধিন ধিন ধা ধা।
তারপর। আমোদটা দেখা আমাকে তুই।
আমার আমি তো তিগি ধা তিগি তিগি।
হ্যাঁ, আমোদটা কোনটা?
তাহলে
তা থেই তাতা থেই।
তা থেই তা তা থেই, আ থেই তা তা থেই, থেই তা থেই তা থেই, থেই থেই থ তা থেই তা থেই তা থেই, থেই থেই তা তা থেই তা থেই তা থেই, থেই থেই তা তা ধা।
এবার আমাকে সেলামিটা দেখাও।
ছেলে মেয়ে দেখেছি।
সেলামিটা কোথায় কখন দেখালে? সেলামিটা দেখাও।
তৎ তৎ টিগি ধা টিগি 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 ধা টিগি টিগি তৎ তৎ তেরি তৎ তৎ তেরি তৎ তৎ ধা।
দুষ্টুকে প্র্যাকটিস করাতে করাতে আমি শুয়েই পড়লাম, একদমই ভালো লাগছে না। আর এই যে আর ও সুযোগ পেয়ে গেল, এই যে বলগুলোকে বের করছে আর খেলছে নিয়ে। আর মিষ্টু এখানে ওর দিদির আংটিটা নিয়ে খেলা করছে, এই দেখো ওরও মজা। আর বসে থাকতে পারলাম না, চোখগুলো একদম পুরো ব্যথা করছে। ঘুমাবো একটু, তারপর ওকে বাকি যা করানোর আছে করাবো। একদমই পাচ্ছি না আর বসে থাকতে। আর কতগুলো বল বের করেছে দেখো, সব এই বড় বলটা থেকে সব ছোট ছোট এই বলগুলো সব বের করে দিল, বলটা নষ্ট হয়ে গেল।
এটা বসে এটা থাকে না পয়েন্টটা, এই সেটা এই পয়েন্টটা
ঠিক আছে। আর এই দেখো আমার আঙুল কামড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। না একদমই ঠিক লাগছে না, একটু ঘুমাই, চোখ দিয়ে জলও পড়ছে না, চোখ জল পড়ছে। চলো তো যাই হোক, কিছু করার নেই, শরীরটা একদমই ঠিক নেই।
সবাইকে বলো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই বর্ষার ওয়েদারে না এরকম জ্বর জ্বালা ঘরে ঘরে হতেই থাকে, সাবধানে থাকবে সবাই। আবার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা টাটা করো।
টাটা। আজকে আমাদের।